আজকে আমি বানাবো পটল আলুর কোর্মা। নিরামিষ এই রেসিপিটি কিন্তু কোনো অংশেই কোনো আমিষ রেসিপির থেকে কম নয়। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পটল আলুর কোর্মা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পটলকে খোসা হালকা ছাড়িয়ে দুই টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো আলু। আলুগুলোকেও আমি টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা কড়াইতে আমি দিয়ে দিলাম দুই টেবিল স্পুন সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পটল। সামান্য লবণ হলুদ দিয়ে আমি পটলটাকে ভেজে নেব। পটল ভাজতে থাক ততক্ষণ আমরা একটা মশলা রেডি করে নিই। এখানে আমি একটা টমেটোকে বেটে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন জিরের গুঁড়ো, এক স্পুন ধনের গুঁড়ো, এক স্পুন লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ স্পুন আদা বাটা। এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি সাইডে রেখে দেব। এখানে পটলগুলোও কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলো তুলে নিয়ে একই তেলে আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুতেও আমি সামান্য লবণ দিয়ে আলুগুলোকে ভেজে লাল হওয়া পর্যন্ত ভেজে তুলে নেব। এখানে আলু একটু লাল করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রেখে দেব। ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হিং, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো এলাচ, দুই টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। তারপরে একটু নাড়াচাড়া করে আমরা যে মশলা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলা তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আট থেকে নয়টা কাজু বাদাম আর দুই টেবিল স্পুন আমি দই একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। কাজু না থাকলে কিন্তু আপনারা এর বদলে আমন্ডও ব্যবহার করতে পারেন। যখন এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু পটল। দিয়ে আবারও খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব প্রায় পাঁচ থেকে সাত মিনিট। খুব ভালোভাবে আমরা কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমরা মশলার বাটি ধুয়ে পরিমাণ মতো জল এর মধ্যে অ্যাড করে দেব। তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমরা লো ফ্লেমে হতে দেব প্রায় দশ মিনিট। দশ মিনিট পর ঢাকা খুলে এখানে দেখতেই পাচ্ছেন পটল আলুর কোরমাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এখানে আলু পটল খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন চিনি আর এক টিস্পুন কসুরি মেথি। কসুরি মেথিটা অপশনাল, না থাকলে স্কিপ করলেও চলবে। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন পটল আলুর কোরমা কত সুন্দর রেডি হয়ে গেছে।